মানুষটা আমি কখনো থানার সামনে যাইতে ভয় পাই, আমার এক্সের কাহিনীর পর আমি থানায় যাই নাই, সেই মানুষটা আমি আজকে কতটা নিরুপায় হয়ে আমার জানের ভয় করে আমি আজকে এই যে উপরে পেপারটা দাও, আমি আজকে থানায় যেয়ে আমার নিজের নামে জানের সেফটির জন্য আমি জিডি করে আসছি। বুঝেন কতটা পেইন পাওয়ার পরে আমি এরকম একটা কাজ করে আসছি। আমি আপনাদেরকে কি বলবো, পুরোটা আমি দেখাইতেছি না, পুরোটা আমি দেখাইতেছি না, জাস্ট এতটুকু দেখাই না। জিডির কপি এরকমেরই হয়, ঠিক আছে? এখানে নাম্বার টাম্বার সবকিছু উল্লেখ আছে, তাই আমি দিতেছি না। জিডির কপি এটা, আমি আজকে যাই জিডি করে আসছি। তো গেল এটা। তাইলে উনি ওনার মার সাথে আমাকে দেখা করাই দিছে, আমি তো এখানে full sure. Oh my god, finally আমি লাইফে এমন একটা জেনুইন বান্দা পাইলাম যে আমার পাস্টকে উপেক্ষা করে শুধু আমাকে ভালোবাসছে। আমি তো কোনো কিছু লুকাই নাই এখানে, আমার সব সে জানে, সব জেনে শুনে আমার সাথে রিলেশন, আমি তাকে জোর করে আমার সাথে রিলেশনশিপে আনি নাই। সে আমার সাথে রিলেশনশিপে আইসা আমাকে ভালোবাসা, আমাকে দুনিয়ার ভালোবাসা দেখায়া, তোমাকে সারা জীবন রানী করে রাখবো, ভালোবেসে রাখবো, এই করব সেই করব। আরো স্ক্রিনশট আছে, ওয়েট, আমি এগুলো এই কয়দিন ভরে জমাইছি। এখন বলতেই পারেন যে উনি কোথায়, তাহলে উনার কথাও বলতেছে উনি যে কোথায়। মাইনকার চিপাই পড়ছে, মেইনলি মাইনকার চিপাই পড়ছে। আল্লাহ বলে না ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ কাউকেই ছেড়ে দেয় না। তুমি যার সাথে যতটুকু করবা তুমি ওইটা অতটুকুই পাবা, এটা তুমি মনে রাখো। দেখেন কত ভালো ভালো কথা, কত ভালোবাসা আমার জন্য তার তরফ থেকে। I love you জান, you are my piece, তুমি আমার অলওয়েজ থাইকো, এইটা সেটা, আমাকে ভালোবাসা, জানি না ভালোবাসবা নাকি সারা জীবন, কিন্তু চাই তোমারই, জানি না কপালে আছে কিনা। দেখেন আমি কিন্তু বানায় বানায় বলতেছি না, এখানে আছে, এখানে আছে। আপনারা এতদিন জামাই জামাই দেখতে চাইছিলেন না, এমন ভাবে রিভিল করা লাগলো যেটা আমি কখনো কল্পনাও করি নাই। আমি বলছি আপনার কপালে আমি আসি, যদি আপনি রাখেন, থাইকা গেছি আমি এখন সঙ্গ আপনারই চাই। কপাল খারাপ হয় না বাবা, কপালের দোষ নাই। আপনারে আমি ভালোবাসা, আপনার লাইগা কেমন কেমন জানি লাগে, না দেখলে হাঁসফাঁস লাগে। মানে আমি তো ভাই জেনুইনলি ভালোবাসাই, আমি তো ট্রু ভালোবাসছি, আমার তো এখানে কোনো কিছু নাটক করার নাই। আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করে দিছি, আমি আমার কাজের গতি কমাই দিছি। যেই মানুষ আমি প্রতিদিন প্রমোশন করি, আমি প্রতিদিন বাহিরে যাই, আমার সোশ্যাল মিডিয়াটা একটু ঘেটে দেখেন তো, লাস্ট খালি সিলেট গেলাম, একবার হচ্ছে আখিদের সাথে বাইরে রেস্টুরেন্টে দেখা করছি, আর একবার স্বপ্নাদের বাসায় গেছি। এছাড়া দেখেন তো ঘুরে ঘুরে আমি কয়বার বাহিরে গেছি? আমার বেশিরভাগ ভিডিও ঘরের ভিতরে, বেশিরভাগ ভিডিও আমার ঘরের ভিতরে। আর যেই কয়বার বাহিরে গেছি প্রত্যেকটা বার উনি আমাকে নিয়ে গেছে। আমি একা বাহিরে বের হওয়ার আমার পারমিশন নাই। আমি সামান্য যদি সেনাতে বাজার করতেও যাই, ওনার পাইটু আছে একটা ছোট ভাই মন্টি, ওকে আমাকে সাথে দিয়ে পাঠায়, আমাকে একা কোথাও যেতে দেয় না। তাহলে একটা মানুষ একটা মানুষকে কখন সিকিউর করে রাখে? ভালোবাসলে সিকিউর করে রাখে, বিয়ের ইন্টেনশন থাকলে সিকিউর করে রাখে। আমি এইটা ভেবেই রিল্যাক্সে ছিলাম যে ইয়েস, এই মানুষটা আমাকে ভালোবাসে। ভালো না বাসলে কি এত কেয়ার একটা মানুষের জন্য দেখায়, এত এফোর্ট মানুষের জন্য দেখায়? আমিও চাই জাস্ট আমার সমস্যাগুলো সমাধান হোক। এই দেখেন, আমি যে বলছি যে উনি রিলেশনের প্রথমে আমাকে বলছে সমস্যাগুলো সমাধান হোক, এই যে মার্ক করা লাইনগুলো একটু পড়েন, জানি লাইভে উল্টা দেখা। কে গলানোর জন্য, হার্ট অবধি পৌঁছানোর জন্য যা যা বলা উচিত উনি তার কোনো কিছুই বাদ রাখে নাই আমাকে। এটারও ভিডিও আছে আমার কাছে, সবকিছুর। এই যে আমি কোথাও একা যাই না, কোথাও একা যাই না, আমাকে কিছু একটা দেন। তখন আমাকে বললো তাহলে আমরা এঙ্গেজমেন্ট করতে পারি। তো আমি বললাম এঙ্গেজমেন্ট করতে পারলে বিয়ে করলে কি প্রবলেম, বিয়েটাও করে ফেলি। না, বিয়ে আমি ঘটা করে করব, আমি চাইলে এখন এঙ্গেজমেন্ট করতে পারি। আমি কই তাহলে একটা কাজ করি, আপনি তো আমাকে ট্রাস্ট ইস্যু করেন, আপনার আমাকে বিশ্বাসও হয় না, আমি তো কারোর সাথে কথাবার্তা বলি না, আমার ফোনের কল রেকর্ড চেক করেন, আমার 1-2 মাসের কল রেকর্ড চেক করেন, আমার চ্যাট লিস্টে কারা কারা আছে, আমার হোয়াটসঅ্যাপে কারা কারা আছে, আমার পেজে আমার কেমন কথাবার্তা হয়, কি হয় না হয়, আপনি সব চেক করেন। আর আমি প্রতিদিন নিয়ম করে এগুলার একটা স্ক্রিন রেকর্ড ওনাকে পাঠিয়ে রাখতাম যেন উনি দেখতে পায় আমি কার সাথে কথা বলি কি না বলি। ইভেন দো আমার অ্যাপেল আইডির পাসওয়ার্ডও ওনার কাছে ছিল, আমার ফোনের পাসওয়ার্ড উনি জানে, আমার ফোনে ওনার ফেস লক দেওয়া, সবকিছু দিয়ে রাখছি, সব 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 সব, যেন মানুষটা আমাকে ট্রাস্ট করে, কারণ আমাকে সে বিয়ে করবে।